সামনে আমাদের সচিবালয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় সচিব মহোদয় দিক থেকে শুরু করে শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাদের সাথে আমাদের আনুষ্ঠানিক মিটিং হয়েছে। এ ব্যাপারে এই মিটিং সম্পর্কে আমাদের সামনে ব্রিফ করবেন আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের সংগ্রামী সদস্য সচিব, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের বর্তমান সময়ের প্রিয় অভিভাবক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যার। স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্য ভাইয়েরা, আমার সারা বাংলাদেশ থেকে।